আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী উত্তর ও দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের গণসমাবেশের প্রধান অতিথি, আমাদের প্রাণের স্পন্দন, বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের অন্যতম রূপকার হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, নোয়াখালীর কৃতি সন্তান জনাব মাওলানা ইমতিয়াজ আলম সাহেব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নোয়াখালী জেলা শাখা উত্তর ও দক্ষিণ নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত দেশপ্রেমিক ভাইরা, আজকের এই বিশাল গণসমাবেশ, এই সমাবেশ প্রমাণ করেন বাংলাদেশের মানুষ ইসলামী শক্তির পক্ষে। এই গণসমাবেশ প্রমাণ করেন নোয়াখালীর মানুষ ইসলামী আন্দোলনকে ভালোবাসে। এই গণসমাবেশ প্রমাণ করেন এই নোয়াখালীর মানুষ পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে। আজকে এই প্রতিকূল আবহাওয়ার মাঝে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই জনসমাবেশে অংশগ্রহণ করেছেন, এই জন্য শুরুতে আমি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমাদেরকে আজকে যারা জীবন দিয়ে, প্রাণ দিয়ে, রক্ত ঝরিয়ে আজকে এভাবে মুক্ত রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছেন।